কমলা লেবু Vs আম। আমি হলাম কমলা লেবু, আর তুই কে? আরে তুই আমাকে চিনিস না, আমি হলাম আম। আমাকে সব থেকে বেশি ব্রাজিলে চাষ করা হয়, আর তোকে কোথায় চাষ করা হয়? আরে ভাই, আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে চাষ করা হয়। তো যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে দিয়ে অরেঞ্জ জুস বানানো যায়। আরে ভাই, আমাকে দিয়ে ম্যাঙ্গো জুস বানানো যায়। আমি কমলা রঙের হই, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ রঙের হয়ে যায়। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আরে ভাই, তোর থেকে আমাকে ছোট বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কাকে খেতে বেশি পছন্দ করো।
লিচু Vs পেঁয়াজ। আমি হলাম লিচু আর আমি হলাম পেঁয়াজ। যে যে আমাকে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যে যে আমাকে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে খেলে অনেক বেশি ভিটামিন পাওয়া যায়, আর আমাকে খেলে মানুষের হাড় শক্ত হয়। আমি হলাম এক ধরনের ফল, আর আমি হলাম এক ধরনের সবজি। আমি গাছের ডালে ধরি আর আমি মাটির নিচে ধরি। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমাকে বড়রা খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কাকে বেশি পছন্দ করো।
পেঁপে Vs লিচু। আমি হলাম পেঁপে, আর তুই কে? আরে তুই আমাকে চিনিস না, আমি হলাম লিচু। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে চাষ করা হয়, আর তোকে কোথায় চাষ করা হয়? আরে ভাই, আমাকে তো সব থেকে বেশি চীনে চাষ করা হয়। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ হয়ে যাই, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল কালারের হয়ে যাই। আমার মধ্যে অনেকগুলি বীজ থাকে। আরে ভাই, আমার মধ্যে তো একটি মাত্র বীজ থাকে। আমি হলাম এক ধরনের ফল, আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আরে ভাই, তোর থেকে আমাকে ছোট বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কাকে খেতে বেশি পছন্দ করো।
পেঁপে Vs আম। আমি হলাম পেঁপে আর আমি হলাম আম। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায়, আর তোকে? আরে ভাই, আমাকেও সব থেকে বেশি ইন্ডিয়াতেই পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ হয়ে যাই, আর আমিও পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ হয়ে যাই। আমি হলাম এক ধরনের ফল। আরে ভাই, আমিও হলাম এক ধরনের ফল। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আরে ভাই, তোর থেকে আমাকে ছোট বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কাকে খেতে বেশি পছন্দ করো।